এই সাগরের এই সাগর পারে আইসায় আমায় মাতাল মাতাল লাগে। আহ কি সুন্দর নাইস মুভমেন্ট বন্ধুরা, উত্তাল সাগর, আইরিশ সাগর। ও wow, nice movement, nice nice nice. এই দেখুন উত্তাল সাগরের পানি টলবল, আইরিশ সাগর। এটা হচ্ছে সেই ভূমধ্য সাগর। জায়গাটা আপনারা দেখুন, এখানে আমাদের আমরা চাই ভাই এসেছি, তো সবাইকে নিয়ে আমরা এই যে আমাদের গাড়ি রাখা আছে, আমরা গাড়ির মধ্যে আসছি, গাড়ি দিয়ে আসছি। আপনাদেরকে এই জায়গাটা দেখাই, সাগরের উত্তাল পজিশন। একটু পরে আমরা অন্য একটু জায়গাতে যাব, সেই জায়গাতে যেয়েও আপনাদেরকে দেখাবো। আসলে এই পাশ দিয়ে যে ঘরগুলা দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা হচ্ছে টুরিস্টদের জন্য অস্থায়ী কিছু বসত ঘর। এগুলা এখানে অনেক পর্যটক আসে, আসার পরে এখানে অস্থায়ীভাবে আপনি ঘর ভাড়া নিতে পারবেন এবং সাগর পাড়ে রাত্রি যাপনের জন্য এই ঘর, ছোট ছোট ঘরের মধ্যে অনেক সুযোগ সুবিধা, এসি, টিভি, ইলেকট্রিক সব কিছু এই ছোট ছোট ঘরের মধ্যে রয়েছে। আপনারা চাইলে এগুলা ভাড়া নিতে পারবেন। সাথে রয়েছে একটি অত্যন্ত বিনোদনমূলক পার্ক। তো এই পার্কে আপনি চাইলে অবস্থান করতে পারেন, বাচ্চাদেরকে দেখাইতে পারেন সুন্দর সুন্দর জিনিস। তো এই হিসেবে মাল্টা আসলে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জায়গা টুরিস্টদের জন্য, এবং এখানে নিরাপত্তা অসাধারণ। এই জায়গাটাতে আপনি দিন রাত চব্বিশ ঘন্টা আপনি যেভাবে ইচ্ছে সেভাবে ঘুরতে পারবেন। আপনাকে কেউ কোনো ধরনের বিরক্তিও করতে পারবে না, আপনাদেরকে কেউ কোনো প্রকার যন্ত্রণাও দিতে পারবে দিবে না। তো সেই হিসাবে আমি যতটুকু পারলাম আপনাদেরকে দেখাইলাম। দেখানোর জন্য, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের ওয়েদার অত্যন্ত ভালো, ধীরে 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 সাগর উত্তাল হয়ে যাচ্ছে, হয়তো বৃষ্টি বৃষ্টি হতে পারে। সাগর উত্তাল হয়ে যাচ্ছে, হয়তো বৃষ্টি হতে পারে। এই আজকের এই ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি আমি ইমন, ধন্যবাদ সবাই।